খুবই ভালো। ড্যাশবোর্ড থেকে শুরু করে সবই ভালো, পরিপাটি সাজালো গোছালো, অনেক বড় কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে বাবুই। এখানে দেখেন বাবাই প্রিমিও লেখা আছে ব্যাকলাইটটা গাড়ির সাথে, টয়োটার মনোগ্রাম, ডিজিটাল নাম্বার প্লেট। এখানে দেখেন এই ব্যাকলাইটটা গাড়ির সাথে 4 স্টারের গাড়ি।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবু ভাই আজকে বাংলাদেশের সবচেয়ে চাহিদা সম্পূর্ণ সবচেয়ে পপুলার জনপ্রিয় গাড়ি দেখাবো, টয়োটা প্রিমিও জি সুপিরিয়র। ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি, 2009-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি এলপিজি কনভার্সন করা আছে। গাড়িটা কিন্তু বাবু ভাই একজন আর্মি অফিসার ব্যবহার করেছে। ওখানে দেখেন বনানী ডিওএইচএস লেখা আছে। আমি বনানী ডিওএইচএস বনানী ক্যান্টনমেন্টের ভিতর থেকে গাড়িটা কিনেছি। গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ খুবই ভালো। গাড়ি কিন্তু বাবু আগে কিন্তু তেলের গাড়ি ছিল, অরিজিনাল তেলের গাড়ি। এলপিজি মনে হয় 2 থেকে 3 মাস আগে মনে হয় এলপিজি কনভার্সন করা হয়েছে, নতুন এলপিজি করা। এর আগে কিন্তু জন্ম থেকে কিন্তু তেলে চলছে। খুবই ভালো ফিটিংসের, ভালো কোয়ালিটির, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল গাড়ির সাথে পেয়ে যাবেন। কোনো খোলা কাটা, কোনো মায়ের কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু পাবেন না। ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, অনেক বড় কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে এবং এটা কিন্তু পুশ স্টার্ট, not চাবি, পুশ স্টার্ট গাড়ি, ভালো ফিটিংসের। সামনে থেকে শুরু করবো দেখেন, সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে অনেক সুন্দর ভালো কোয়ালিটির একটা গ্রিল, নিউ শেপের grill, premier golden colour monogram, digital number plate, এই হেডলাইট নিকেল ক্যাচিং সহ ফগ লাইট, সুন্দর একটা স্টিল বাম্পার লাগানো হয়েছে যেটা আফটার মার্কেট থেকে আমরা লাগিয়েছি। চারটা চাকা কিন্তু অলমোস্ট নতুন পাবেন অ্যালোরিং সহ। সামনের গ্লাসটা কিন্তু জেনুইন পাবো দেখেন, টয়োটার লোগো, জাপানি স্টিকার, জাপানি sticker, digital number plate sticker. এখানে দেখেন ক্যান্টনমেন্টের কিন্তু গেট পাস সহ দেওয়া আছে বাবাই, খুবই ভালো।
জি জি
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো খোলা কাটা, কোনো মায়ের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই বাবা। এই গাড়ি কিন্তু আমি নিজে কিন্তু এখন বর্তমানে কিছুদিন ড্রাইভ করতেছি, আমি নিজে কিন্তু ব্যবহার করতেছি, খুবই ভালো।
জি। আচ্ছা,
তেমন কোনো কাজ করতে হবে না, শুধু এলপিজি ভরবেন, তেল ভরবেন, গাড়ি চালাবেন।
জি
ভিতরে ইন্টেরিয়রটা দেখেন বাবু ভাই, অনেক চমৎকার। দেখেন দরজার প্যাড থেকে শুরু করে সব কিছুই ভালো বাবু। দেখেন এখানে কিন্তু বোতলও রেখে দিচ্ছি আমি পানি খাওয়ার জন্য, গাড়ি আমি নিজে চালাচ্ছি, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা।
ড্যাশবোর্ড থেকে শুরু করে সবই ভালো, পরিপাটি সাজালো গোছালো, অনেক বড় কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে বাবুই।
ওকে, ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ, ভিতরে বিস্কিট কালার, বেজ ইন্টেরিয়র। এবং এটা কিন্তু বাবাই কাপ হোল্ডার সব পেয়ে যাবেন, হেডরেস্ট আছে, সব একদম ভালো ফিনিশের। অনেক সুন্দর কিন্তু বিস্কিট কালার সিট কাভারও কিন্তু ব্যবহার করা হয়েছে। গাড়ির কালারটা কিন্তু খুবই চমৎকার, মেরুন কালার। এখানে দেখেন বাবা প্রিমিও লেখা আছে ব্যাকলাইটটা গাড়ির সাথে, টয়োটার মনোগ্রাম, ডিজিটাল নাম্বার প্লেট। এখানে দেখেন এই ব্যাকলাইটটা গাড়ির সাথে 4 স্টারের গাড়ি, জাপানি স্টিকার সহ পেয়ে যাচ্ছেন।
জি জি। ওকে,
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু পাবেন না বাবাই। গাড়ির কালার কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় কালার মেরুন কালার, পাল কালার।
জি জি।
এবং সেই মেরুন কালার গাড়ি কিন্তু আমরা এখন পেয়ে যাচ্ছি খুবই সীমিত বাজেটের মধ্যে, সাধ্যের মধ্যে কিন্তু খুবই পরিপাটি একটি গাড়ি পেয়ে যাচ্ছি।
ওকে,
বিস্কিট কালার ইন্টেরিয়র এবং স্টিয়ারিং দেখতে পাচ্ছেন ক্রুজ কন্ট্রোলার সহ আছে।
আচ্ছা,
এখান থেকে কিন্তু সব কিছু কন্ট্রোল করতে পারবেন।
জি।
এবং সিলিংটা মাশাআল্লাহ খুবই পরিপাটি, steering, suspension, AC, engine mounting, gear box সব।
উডেনটা ভাই খুব সুন্দর।
হ্যাঁ, উডেনটাও একদম গাড়ির সাথে কিন্তু বাবাই।
আচ্ছা, এবং হ্যান্ডেল সহ।
হ্যাঁ হ্যাঁ, এবং এখানে কিন্তু দেখেন বাবাই পুশ স্টার্টের অপশন রয়েছে।
জি জি।
এলপিজির সুইচগুলো কিন্তু একদম ভালো ভালো ফিটিংসে পাবেন।
বাবা দেখেন, গাড়ি কিন্তু এখনো ওয়াশ করা হয় নাই, কারণ আমি আপনাকে শুরুতে বলেছি গাড়ি কিন্তু আমরা নিজেরা কিন্তু চালাচ্ছি এখন, আমি নিজে কিন্তু ড্রাইভ করতেছি।
জি। আচ্ছা আচ্ছা,
দেখেন চ্যাসিস থেকে শুরু করে Marcel, AC engine, suspension, gear box, major কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন, এলপিজি ভরবেন, গাড়ি চালাবেন।
ওকে, আচ্ছা
এবং এলপিজি কিন্তু বাবাই দেখেন একটু ক্লোজ করেন, এটা কিন্তু ভালো কোয়ালিটির এলপিজি করা, এবং এটা কিন্তু বাবাই সিকোয়েন্সিয়াল এলপিজি, নর্মাল কোনো এলপিজি না।
আচ্ছা,
সিকোয়েন্সিয়াল এলপিজি করলে কিন্তু আপনি মাইলেজটা বেশি পাবেন এবং গাড়ি কিন্তু টুনিংয়ের কাজগুলো কিন্তু কম করা লাগে, ভুক্তভোগী হওয়া যায় না, খুবই ভালো।
জি।
গাড়ির মডেলটা বলে দিচ্ছি, 2009-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, ভিতরে বিস্কিট কালার, মেরুন কালার বাইরে, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট অরিজিনাল আছে এবং অনেক সুন্দর কিন্তু ভাবে স্টিল বাম্পার লাগানো হয়েছে, অনেক সুন্দর একটা সিট কাভারও ব্যবহার করা হয়েছে। সেই গাড়ি যে নেবে তার কোনো ডেকোরেশনও করতে হবে না। বাবা এই প্রিমিও গাড়ির দাম দেওয়া হয়েছে আস্কিং প্রাইস 22,85,000 টাকা আস্কিং দেওয়া আছে, কিছু নেগোসিয়েবল করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার শোরুমের লোকেশনটা বলে দিই বাবা, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।